যার জন্মবার যেদিন সেই অনুযায়ী এক একজন এক একটি দেবতার ভক্ত হয়ে থাকেন। আজকে আপনারা জানবেন জন্মবার অনুযায়ী কোন দেবতার পুজো করলে সবথেকে বেশি ফল মিলে। প্রাচীন পুঁথি অনুসারে কোনো দিক বিচার না করেই ভগবানের আরাধনা করলে কোনো ফলই মিলে না, উল্টে সময় নষ্ট হয়। তাই তো আপনি কোন দিন জন্মেছেন তা জেনে নিয়ে সেই ঠাকুরের আরাধনা করা উচিত। এমনটা করলে মনের সব ইচ্ছে পূর্ণ হয়, এমনকি কোনো বিপদের আশঙ্কাও অনেকটাই কমে যায়। ইষ্ট দেবতা নির্বাচনের সময় আপনি কোন রাশির জাতক বা জাতিকা সেই বিষয়টি যেমন বিবেচনা দেওয়া হয়, ঠিক তেমনই কোন বারে আপনি জন্মগ্রহণ করেছেন সেই বিষয়েও গুরুত্ব দেওয়া প্রয়োজন, কারণ এমনটা করলে মনের মতন ফল পেতে দেরি হয় না। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা জেনে নিই জন্মবার অনুযায়ী কোন দেবতার পূজা করা উচিত। তবে ভিডিওটির শেষে আমি আমার পার্সোনাল ওপিনিয়ন আপনাদের কাছে তুলে ধরব যে আপনারা প্রকৃতপক্ষে কোন দেবদেবীর পূজা অর্চনা করবেন, তার ফলে সবথেকে ভালো ফল পাবেন সে সম্পর্কে। নমস্কার বন্ধুরা, অমৃত জ্ঞানের একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আমি অনুরোধ একটাই করব, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করছি উপকৃত ও সমৃদ্ধ হবেন। প্রথমেই বলবো রবিবার। যদি আপনাদের এই দিন জন্ম হয়ে থাকে তাহলে অবশ্যই ভগবান শ্রীমান নারায়ণের বা বিষ্ণুদেবের পুজো অর্চনা করা উচিত, বা মন চাইলে ভগবান বিষ্ণুর যে কোনো অবতার যেমন শ্রী গোপাল ঠাকুর, শ্রীকৃষ্ণ, রাধা গোবিন্দ বা প্রভু রামের পুজো অর্চনা করতে পারেন। নিয়ম মেনে পুজো অর্চনা করলে আপনার সমস্ত মনোবাসনা মনস্কামনা পূর্ণ হবেই। দ্বিতীয়ত সোমবার। আপনার যদি এই দিনে জন্ম হয়ে থাকে তাহলে অবশ্যই পূজা করুন দেবাদিদেব মহাদেবের, কারণ সোমবার দিনটি দেবেশ্বর মহাদেবের পুজো আরাধনার জন্য সমর্পিত রয়েছে। এই দিন বিশেষভাবে মহাদেবের পুজো অর্চনা করা হয়। তাই যাদের সোমবার দিন জন্ম তারা অতি অবশ্যই মহাদেবকে নিজের ইষ্ট দেবতা মনে করে উনার পূজা করতে পারেন, সর্বসুখ জীবনে এতে প্রাপ্তি হবে। তৃতীয়ত মঙ্গলবার। যদি আপনার এই দিন জন্ম হয়ে থাকে তাহলে আপনাকে আরাধনা করতে হবে হনুমানজির, কারণ মঙ্গলবার দিন হনুমানজির পুজো অর্চনা করা হয় এবং এই দিনটি হনুমানজির জন্য সমর্পিত দিন। যদি আপনারা নিজের ইষ্ট দেবতা মনে করে হনুমানজির পুজো অর্চনা করেন, যাদের মঙ্গলবার জন্ম, তারা সেক্ষেত্রে সর্ববিপদ আপদ থেকে হনুমানজি রক্ষা করবেন এবং আপনার মনের সমস্ত মনস্কামনা উনি পূরণ করে থাকবেন।
চতুর্থ বুধবার। যদি আপনি বুধবার দিন জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার ঠাকুর ঘরে অবশ্যই ইষ্ট দেবতা হিসাবে শ্রী গণেশ ঠাকুরের মূর্তি প্রতিষ্ঠা করে উনার পূজা করতে শুরু করে দিন, কারণ বুধবার দিন তিনি বিশেষভাবে শ্রী গণেশ ঠাকুরের পূজা অর্চনা করা হয় এবং এই দিনটি শ্রী গণেশ ঠাকুরের জন্য সমর্পিত একটি দিন। শ্রী গণেশ ঠাকুর হলেন বাধা বিঘ্ননাশক দেব। সুতরাং যারা বুধবার দিন জন্মগ্রহণ করেন তারা যদি শ্রী গণেশ ঠাকুরের পূজা অর্চনা করেন তাদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি স্বয়ং শ্রী বিঘ্ন হত্যা হতা গণেশজি হরণ করে নেবেন এবং সর্বসুখ প্রদান করবেন। এছাড়াও বুধবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা গণেশ ঠাকুরের পূজা করলে সিদ্ধিদাতা গণেশের কাছ থেকে সিদ্ধি লাভের ও প্রাপ্তি ঘটে। পঞ্চম বৃহস্পতিবার। দেখুন, যাদের জন্ম বৃহস্পতিবার তারা কিন্তু অবশ্যই বিশেষভাবে মা লক্ষ্মী বা বৈভব লক্ষ্মীর পূজা অর্চনা অবশ্যই করবেন এবং ইনাকে ইষ্টদেব হিসাবে পূজা করলে জীবনে অর্থ, মান, যশ, খ্যাতি এগুলির কোনোটি কমতি হবে না। মা লক্ষ্মীর অশেষ কৃপায় জীবন ধনধান্যে পরিপূর্ণ থাকবে। সুতরাং যারা বৃহস্পতিবার দিন জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু অতি অবশ্যই মা লক্ষ্মীর শরণাপন্ন হন, উনার পূজা অর্চনা করুন। এর ফলে দেখবেন আপনাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট আস্তে আস্তে দূরীভূত হবে এবং সর্বমনস্কামনা পূর্ণ হতে শুরু করবে। ষষ্ঠ শুক্রবার। দেখুন, যাদের এই শুক্রবার দিন জন্মগ্রহণ করেছেন তারা মা দুর্গা এবং মা সন্তোষী মাতার অবশ্যই পুজো অর্চনা করবেন, কারণ এই শুক্রবার দিনটি মা দুর্গা এবং মাতা সন্তোষী মাতার পুজো অর্চনা ও আরাধনা করার জন্য সমর্পিত একটি দিন। শুক্রবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর মা দুর্গা এবং মা সন্তোষী মাতার অশেষ কৃপাদৃষ্টি এবং প্রীতি থাকে, ওনার আশীর্বাদ এবং করুণা থাকে। তাই অনুরোধ করব, যাদের শুক্রবার দিন জন্ম তারা অতি অবশ্যই ইনাদের পূজা অর্চনা করুন। এছাড়াও মা দুর্গার অন্যান্য যে রূপগুলি রয়েছে, যেমন মা তারা, মা কালী, মা বৈষ্ণবী, এরূপ যে কোনো রূপেরও আপনারা কিন্তু পূজা অর্চনা করতে পারেন। সপ্তম হল শনিবার। এই দিনটিতে, এই সপ্তাহের শেষ দিন, যদি আপনারা শনিবার দিন জন্মগ্রহণ করেন তাহলে অবশ্যই বড় ঠাকুরের পুজো অর্চনা করবেন। অর্থাৎ শনি মহারাজের অবশ্যই কোনো মন্দিরে গিয়ে উনার নামে পুজো দিয়ে আসবেন। এছাড়াও শনিবার দিনটি যেমন বড় ঠাকুরের জন্য সমর্পিত একটি দিন, ঠিক তেমনই হনুমানজির পুজো অর্চনার জন্য এই দিনটি সমর্পিত রয়েছে। তাই অবশ্যই হনুমানজির উদ্দেশ্যে আপনারা কিন্তু পুজো অর্চনা করতে পারেন এই দিন এবং নিজের ইষ্ট দেবতা মনে করে হনুমানজির উদ্দেশ্যে পুজো করবেন। এর ফলে কাঙ্ক্ষিত ফল পাবেন, জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হবে এবং রোগ জ্বালা, বিপদ আপদ, দুর্ঘটনা বা সাংসারিক ক্ষেত্রে অবনতির এই প্রত্যেকটি জায়গা থেকে আপনারা কিন্তু রেহাই পাবেন।
সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনারা জানলেন যে জন্মবার অনুযায়ী আপনাদের ইষ্ট দেবতা কে সে সম্পর্কে। তবে আমি সর্বশেষ একটি কথা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিয়ে যাব, আপনারা যে বারেই জন্ম হোক না কেন, আপনি যে দেবতাকে, যে ভগবানকে মনে মনে ভালোবাসেন, ভক্তি করেন, বিশ্বাস করেন, প্রীতি রাখেন, আপনি কিন্তু তারই পুজো অর্চনা করুন নিজের ইষ্ট দেব মেনে। কারণ ভগবান প্রসন্ন হন ভক্তের ভক্তিতে, কোনো প্রকার আড়ম্বরে নয়। আপনি ধরুন সোমবার দিন জন্মগ্রহণ করেছেন, কিন্তু শ্রীকৃষ্ণকে খুব ভালোবাসেন, সেক্ষেত্রে প্রভু শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করবেন। আপনি ধরুন বৃহস্পতিবার জন্মগ্রহণ করেছেন, কিন্তু আপনি হনুমানজিকে খুব মানেন, তাহলে আপনি কিন্তু হনুমানজির পূজা অর্চনা করবেন। আপনার মন যে দেবদেবীকে চায় তারই আপনারা আরাধনা করবেন, এর ফলে কিন্তু আরও ভালো রেজাল্ট পাবেন। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।